তো আজকে হলো তোমাদের দাদাভাই চা করছে, লিকার চা, আর আমি এই যে বেকারির বিস্কুটটাকে খুলবো, খুলে যে কৌটোটাকে ধুয়ে নিয়েছি, তো চা দিয়েই খাবো। বেকারির বিস্কুট খেলে না প্রচণ্ড গলা বুক জ্বলে যায়, কিন্তু তাহলেও না ওই একঘেয়ে একরকমের বিস্কুট খেতে আর ভালো লাগছে না, তো সেই জন্য এটা দিয়ে চা খাবো। আর আজকে আমাদের পাড়া দিয়ে ঠাকুর ভাসান যায়, মানে পাড়ায় যে সরস্বতী পুজো হয়েছিল সেই ঠাকুর আজকে ভাসান যাবে। একটু পর সারাদিনই মাইক বাজছে, কথা বলার মানে একদম সুযোগই পাই না, তো একটু পরেই আবার মাইক বাজিয়ে দেবে। তো চলো, এক হাতে আমি করতে পারছি না, কৌটোটা ঢেলে নিই। সুপ্রভাত বন্ধুরা, তো সকাল সকাল এক কাপ লিকার চা, আর এটা করেছে তোমাদের দাদাভাই। তো সকাল বাজে 8টা, তো তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। আশা করছি ভালো লাগবে, আর অবশ্যই তোমরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আজকে তোমাদের দাদাভাই চা নিয়ে চলে এসেছে, আর সকাল সকাল কারোর হাতে মানে অন্য কারোর হাতে চাটা খেলে কিন্তু ভীষণ ভালোই লাগে। আর ও একটু মুড়ি খেতে ভালোবাসে, সেই জন্য মুড়িও নিয়ে নিয়েছে। আর এখানে দুপুরবেলা রান্না সেরকম কিছুই করেছিলাম না, আলু ভাজা, আর এখানে ডিমের ঝোল, আর এখানে পেঁয়াজ, তোমার হলো পুঁই মুচুরি ভাজা। এই ছিল আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। আর তোমাদের দাদাভাই খায়নি, ওর আজকে জন্মদিনের নেমন্তন্ন ছিল। আর তারপরে যে দেখো ঘরের সমস্ত কিছু অগোছালো রয়েছে। আর এই যে কদিন পুজো, বাড়ির পুজো, স্কুলের পুজো, এই সমস্ত কিছু নিয়ে সারাটা দিন চললো। আর আমার একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো, তো আজকে স্নান টান করে নিয়েই রান্নাঘরে গেছিলাম। আর সকাল সকাল স্নান করে নিয়েছি। আর এখানে দেখো সব অগোছালো ঘরগুলো একদম এক নিঃশ্বাসে সমস্তটাই পরিষ্কার করে নিলাম। আর আমি না এই যে শীতকালে যে বলি না ডবল ডবল করে নাইটি পরি, তো নাইটি পরাইছিলাম, তারপর একটা হাউস কোট পরে নিলাম। আর এখানে এই জানলাগুলো একটু বন্ধ করে দিচ্ছি। আর এই কদিন তো একদম মানে সকালবেলা জানলাটা খুলে অন্তত ঘন্টা দুয়েক রেখে আবার বন্ধ করে দিয়েছি। আর এখন গরম পড়লে তো প্রচণ্ড মশার উৎপাত হয়, আর আমাদের বাড়িতে তো প্রচণ্ড মশা, যেহেতু গাছগাছালি বেশি, তো সেই জন্য মশাটা প্রচণ্ড হয়। আর তারপর এখানে আমার ঘরের পাশে আবার একটা ড্রেন আছে, তো সেই জন্য আরও মশার উৎপাতটা আরও বেশি বাড়ে আর কি। আর এখানে সমস্ত জামা কাপড়গুলো রয়েছে, এগুলো সব ভাঁজ করে নেব। আর এদিকে ঘর গোছাতে গোছাতে মেয়ে বায়না করলো যে মা কতগুলো কুল এনে দাও। আর ও তো সরস্বতী পুজোর আগে কুল খায় না, তো সরস্বতী পুজোর সময় যে নারকেলি কুলগুলো আনা হয়েছিল তো সেই কুলগুলোই মেয়েকে ধুয়ে দিলাম, আর আমিও দু চারটে নিয়ে নিলাম। তো খুব মিষ্টি, ঘরে থেকে থেকে না আরও বেশি মিষ্টি হয়ে গেছে।
তো এইগুলো তোমাদের দাদাভাইও ভীষণ ভালোবাসে। আর এখানে দেখো আমার বিছানাটা অর্ধেক মোটামুটি গোছানো হয়ে গেছে। আর স্নান করার সময় সেই সকালে চুলটা বেঁধে রেখেছিলাম, আর এই যে এখন একটু ছেড়ে দিয়েছি, আর পুরো চুল ভেজা। মাথায় তেল দিতে তো আমার ভীষণ ভালো লাগে, আর সবসময় মাথায় তেলটা দিয়েই রাখি আমি। আর আমার যা তো প্রচণ্ড রেগে যায়, বলে চুলে সবসময় তেল দিয়ে রাখবে। আর এই বিছানার চাদরটা আজকে আর পাতবো না, সকালবেলা একটু জল কাচা করে দেবো। আর একটু ধুলো ধুলোও হয়ে গেছে। আর নতুন একটা বিছানার চাদর পাতার কথা ছিল, সরস্বতী পুজো উপলক্ষে একটা হলুদ রঙের বিছানার চাদর কিনেছিলাম, তো সেটা আর পাতাই হলো না। তো যাই হোক, এগুলো সমস্তটা গোছানো হয়ে গেছে। আর কয়েকটা কুর্তি আছে, সেগুলোও গুছিয়ে নেব। আর এখানে বিকালবেলা একটু ডাল চানাচুর এনেছিলাম, আর একটু মুড়ি দিয়ে লিকার চা খাবো আর কি। তো আর এখানে পাড়ার যে সরস্বতী পুজো হয়েছিল সেটা ভাসান যাচ্ছে, আর এত পরিমাণে ব্যান্ড পার্টি বাজনা সমস্ত কিছু নিয়ে এসছে, তো আওয়াজে কথা বলাই যাচ্ছে না। আর এই যে এখানে মেয়ের জন্য বিস্কুট আনা হয়েছে, এগুলো সব একটা জায়গায় রেখে দেবো, মানে মিটকেসে তুলে রাখবো। বিছানার উপরে একটা ব্যাগ ছিল, তার মধ্যেই ছিল, ব্যাগটা নিয়ে তোমাদের দাদাভাই চলে গেল। আর এখন বাজে ঘড়িতে দেখো তোমাদের দেখিয়ে দিই, তো 8:30 মতন। আর আমাদের পাড়ার ঠাকুর ভাসান যাচ্ছে, আর প্রচণ্ড ব্যান্ড পার্টি বাজছে, আওয়াজ হচ্ছে। আর এই অন্ধকারের মধ্যে দেখো আমার শাশুড়ি মা লাঠি ছাড়া দৌড় দিয়েছে। এদিকে দেখো উনি বলে লাঠি ছাড়া হাঁটতেই পারে না। অন্ধকার দেখো চারিদিকে গুটগুটে অন্ধকার, কিন্তু লাইট নেই, রাস্তার লাইটটা বন্ধ হয়ে গেছে। তার মধ্যে দেখো গেটের সামনে দেখতে পাও, খেয়াল করো দেখো দাঁড়িয়ে আছে। তো দেখো আমি বলতে গেলে তো আবার দোষ হয়ে যাবে, তো যাই হোক কিছু বলার প্রয়োজন মনে করি না আমি। আর বিছানার অবস্থাটা তো দেখছোই, এগুলো অর্ধেকটা সেই দুপুরবেলা গুছিয়েছিলাম, আর বাকিটাই যে এখন গুছিয়ে নিলাম, নিয়ে তারপরে একটু মার কাছে যাব। আর এই যে কুর্তিগুলো সমস্তটা ভাঁজ করে নিচ্ছি, আর যেগুলো এই কদিন টানা পরা হয়েছিল আর এগুলো সব ধুয়ে দিয়েছিলাম। তো ধোয়া জিনিসগুলো আর ভাঁজ করে না রাখলে না আবার সেই ধুলো পড়ে যাবে। আর সরস্বতী পুজোয় যে শাড়িটা পরেছিলাম সেই শাড়িটাও ভাঁজ করে নিচ্ছি। আর এই শাড়িটা আমার যা দিয়েছিল মানে গত বছর পুজোর সময়, তো এটাকেও ভাঁজ করে নিলাম। তো শাড়িটা ভাঁজ করে নেওয়ার পর মেয়ের এখানে একটা কুর্তি, হলুদ রঙের কুর্তিটা সরস্বতী পুজোর সময় সেলাই করে দিয়েছিলাম, হাতাটা লাগিয়ে দিয়েছিলাম। তো ফিটিংসটা একটু ঢেলা হয়েছে, মানে ঠিক হয়নি, তো ওটাকে আবার একটু ভালো করে ফিটিংস করে দিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর খুব ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে আগামীকাল ঠিক দুপুর 2টোয়।